পশ্চিমবঙ্গে বিজেপির রাজনীতিতে একটা বেশ মানে যাকে বলে নাটকীয় মোড়, তাই না?
একদম।
দলের প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, মানে কিছুদিন আগেও যাকে প্রায় একঘরেই করে রাখা হয়েছিল, তাকে হঠাৎ দিল্লিতে জরুরি তলব করা হয়েছে।
হ্যাঁ, ব্যাপারটা বেশ আশ্চর্যের তো বটে।
আমরা আজ এই নিয়ে একটু ডিটেলড আলোচনা করছি। সূত্র হিসেবে একটা বিশ্লেষণ দেখছি, শিরোনামটা বেশ ইন্টারেস্টিং, দিলীপ ঘোষ বিজেপির অন্দরে চালচিত্র। মানে বোঝার চেষ্টা করি এই হঠাৎ পট পরিবর্তনের কারণটা ঠিক কি।
ঠিকই বলেছেন। মানে মূল প্রশ্নটা হলো, যাকে রাজ্য নেতৃত্ব একরকম বাতিলের খাতায় ফেলে দিয়েছিল, সেই দিলীপ ঘোষ হঠাৎ দিল্লির কাছে এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠলেন কেন? এটাই তো আসল প্রশ্ন।
হুম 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 এর পেছনে কিন্তু শুধু রাজ্যের ভেতরের সমীকরণ কাজ করছে না, বিজেপির কেন্দ্রীয় কৌশলও মানে বেশ ভালোভাবেই জড়িয়ে আছে।
সূত্রগুলো যা বলছে তাতে তো মনে হচ্ছে দিলীপ ঘোষ বেশ কিছুদিন ধরেই দলের রীতিমতো কোণঠাসা।
হ্যাঁ হ্যাঁ, সেই রকমই খবর। এমনকি এই যে নতুন রাজ্য সভাপতি হলেন শমিক ভট্টাচার্য, তার দায়িত্ব গ্রহণের অনুষ্ঠানেও নাকি তাকে আমন্ত্রণ জানানো হয়নি।
ভাবা যায়? মানে রাজনীতিতে কখন কি হয় বলা মুশকিল।
যাকে কাল ব্রাত্য করা হয়েছিল, আজ তাকে একরকম লাল কার্পেট।
ঘটনাটা ঠিক এই রকমই। তবে এর পরেই একটা মোচড় আছে। দিলীপ ঘোষ নিজে মঙ্গলবার শমিক ভট্টাচার্যকে ফোন করে শুভেচ্ছা জানান, দেখা করতে চান।
ও আচ্ছা।
আর প্রায় মানে সঙ্গে সঙ্গে দিল্লি থেকে ডাক। এই সময়ের ব্যাপারটা খুব ইন্টারেস্টিং, তাই না? এটা কি কাকতালীয়, নাকি এর পেছনে অন্য কোনো অঙ্ক আছে?
কিন্তু একটা সৌজন্য ফোন বা সাক্ষাতের ইচ্ছা প্রকাশ, এটাই কি দিল্লিকে এতটা সক্রিয় করে তোলার জন্য যথেষ্ট, নাকি ভয়টা অন্য কোথাও?
সেটাই।
শোনা যাচ্ছে আরএসএস ঘনিষ্ঠ কিছু কেন্দ্রীয় নেতা, যেমন ধরুন শিবপ্রকাশ বা অরুণ কুমার, ওনাদের সঙ্গে তো দিলীপ ঘোষের পুরনো সম্পর্ক, ওনারা নাকি এর পেছনে আছেন?
একদম। দিল্লির আসল কৌশলটা বোধহয় এখানেই। শিবপ্রকাশের কথা যদি বলেন, দু লোকসভা ভোটে তিনি তো বাংলার পর্যবেক্ষক ছিলেন। দিলীপ ঘোষের সঙ্গে তার বোঝাপড়াটা পুরনো।
হুম।
কেন্দ্রীয় নেতৃত্ব, বিশেষ করে এই আরএসএস লবি, তারা হয়তো বুঝতে পারছে যে দিলীপ ঘোষ যদি এই মুহূর্তে, মানে ভোটের আগে, সত্যি সত্যি দল ছেড়ে দেন বা পুরোপুরি নিষ্ক্রিয় হয়ে যান,
সেটা দলের জন্য একটা বড় ধাক্কা হবে।
অবশ্যই, খুব বড় ধাক্কা হবে, লোকসভা ভোটের আগে তো বটেই।
কি ধরনের ক্ষতির কথা ভাবছে তারা? মানে শুধু একজন নেতার দল ত্যাগ তো নয়, নিশ্চয়ই এর চেয়ে বেশি কিছু।
না না, বিষয়টা তার চেয়েও গভীর। দেখুন, তৃণমূল কংগ্রেস তো এটাকে লুফে নেবে।
অবশ্যই।
তারা সঙ্গে সঙ্গে প্রচারে নামবে, বলবে দেখুন, বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তিনিও হতাশ হয়ে দল ছাড়ছেন বা দূরে সরে যাচ্ছেন। এটা হিন্দু ভোট ব্যাংকে একটা খুব খারাপ বার্তা দেবে।
ঠিক, কর্মীদের মনোবলে তো প্রভাব পড়বেই।
একদম। দলের নিচু স্তরের কর্মীদের মনোবল ভাঙবে, সংগঠনে একটা আস্থাহীনতা, একটা অস্থিরতা তৈরি হবে। তাই হয়তো ড্যামেজ কন্ট্রোল করতেই তৎপরতা।
কিন্তু এখানে আরেকটা প্রশ্ন আসছে।
দিলীপ ঘোষকে ধরে রাখতে গিয়ে দলের ভেতরে যে অন্য ক্ষমতা কেন্দ্রগুলো আছে, বিশেষ করে ধরুন শুভেন্দু অধিকারী শিবির, তাদের অস্বস্তি বাড়বে না?
বাড়বে তো বটেই।
কারণ শোনা যাচ্ছিল এই শিবিরই তো দিলীপ ঘোষকে কোণঠাসা করতে সবচেয়ে বেশি সক্রিয় ছিল। তাহলে কি এটা শুভেন্দু শিবিরের প্রতি দিল্লির এক ধরনের পরোক্ষ বার্তা?
অবশ্যই অস্বস্তি তৈরি হয়েছে, আর সম্ভবত সেটাই দিল্লির কৌশলের একটা অংশও হতে পারে। শুভেন্দু অধিকারীর গোষ্ঠী কিছুটা হলেও চাপে পড়েছে। তাদের মনেও প্রশ্ন উঠছে, যাকে এতদিন সেভাবে গুরুত্বই দেওয়া হচ্ছিল না, তাকে কেন হঠাৎ এতটা প্রাধান্য?
হুম, মানে এটা কি শুভেন্দুর প্রভাব কিছুটা কমানোর চেষ্টা, এরকমও ভাবা যেতে পারে?
রাজনীতির খেলা তো ক্ষমতার ভারসাম্য সবসময় বদলায়, এটা তারই একটা ইঙ্গিত হতে পারে।
এর মধ্যেই আবার একটা নতুন খবর শোনা যাচ্ছে, শুধু দিলীপ ঘোষ নন, শমিক ভট্টাচার্য এবং শুভেন্দু অধিকারীও নাকি দিল্লি যেতে পারেন।
হ্যাঁ, এই খবরটাও ভাসছে।
তাহলে তো ব্যাপারটা আরও জটিল হয়ে গেল। এর কারণ কি হতে পারে? শুধু সৌজন্য সাক্ষাৎ, নাকি অন্য কিছু?
দেখুন, শমীক ভট্টাচার্যের সফরকে না হয় সৌজন্য সাক্ষাৎ বা রুটিন ভিজিট বলা যেতে পারে, কিন্তু শুভেন্দুর সম্ভাব্য সফর, সেটার মানে কিন্তু অন্যরকম।
কি রকম?
হতে পারে তিনি পরিস্থিতিটা বুঝতে চাইছেন বা নিজের অবস্থানটা আরও স্পষ্ট করতে চাইছেন শীর্ষ নেতৃত্বের কাছে। মানে এটা আসলে পর্দার আড়ালে যে ক্ষমতার টানাপোড়েন চলছে, সেটাকেই আরও স্পষ্ট করে দিচ্ছে। দিল্লি হয়তো সব পক্ষকে নিয়ে বসে একটা সমাধান সূত্র বার করার চেষ্টা করছে।
তাহলে দিলীপ ঘোষকে দিল্লিতে ডেকে ঠিক কী বলা হতে পারে? মূল লক্ষ্যটা কি? শুধুই কি শান্ত করা?
আমার মনে হয় মূল লক্ষ্য সেটাই। মানে প্রথমত তাকে বোঝানো হতে পারে যে বিতর্কিত মন্তব্য, বিশেষ করে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বা দলের দাখিলি বিষয় নিয়ে প্রকাশ্যে মুখ খোলা, সেটা যেন তিনি বন্ধ করেন।
আচ্ছা।
দ্বিতীয়ত, তাকে আবার সক্রিয়ভাবে সংগঠনের কাজে ফেরানোর কথা বলা হতে পারে। এমনকি ভবিষ্যতে সর্বভারতীয় স্তরে কোনো গুরুত্বপূর্ণ পদ দিয়ে তাকে পুরস্কৃত করার আশ্বাসও দেওয়া হতে পারে। লক্ষ্য একটাই, আপাতত পরিস্থিতি সামাল দেওয়া, শান্ত রাখা।
তাহলে মোদ্দা কথা যেটা দাঁড়াচ্ছে, দিলীপ ঘোষকে এই মুহূর্তে উপেক্ষা করাটা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের পক্ষে সম্ভব হচ্ছে না, তাই তো?
একদমই তাই।
রাজ্যের ভেতরের গোষ্ঠীদ্বন্দ্ব, বিভিন্ন শিবিরের চাপ, আবার দিল্লির নিজস্ব কৌশল, সব মিলিয়ে পশ্চিমবঙ্গে বিজেপির অন্দরে একটা বেশ জটিল পরিস্থিতি তৈরি হয়েছে।
একদম। এই পুরো ঘটনাটা বিজেপির ভেতরের যে সংঘাত, আরএসএস লবির প্রভাব এবং কেন্দ্র রাজ্য নেতৃত্বের যে সমীকরণ, সেটাকে একেবারে সামনে এনে ফেলেছে।
এটা শুধু দিলীপ ঘোষের প্রত্যাবর্তন নয়, আমার মনে হয় এর মাধ্যমে দিল্লি রাজ্য নেতৃত্বকেও একটা স্পষ্ট বার্তা দিচ্ছে।
কি বার্তা?
বার্তাটা হল, দলের বৃহত্তর স্বার্থে ব্যক্তিগত বা গোষ্ঠীগত সংঘাত আর বরদাস্ত করা হবে না। এখন দেখার বিষয় দিলীপ ঘোষ আগামী দিনে ঠিক কী ভূমিকা নেন এবং এর ফলে রাজ্য বিজেপির অভ্যন্তরীণ যে রসায়ন, সেটা শেষ পর্যন্ত কোন দিকে মোড় নেয়।
ঠিক। তবে একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে।
বলুন।
এই যে পদক্ষেপটা নেওয়া হলো, এটা কি সত্যিই বিজেপির ভেতরের ফাটলগুলো মেরামত করতে পারবে, নাকি এটা ভবিষ্যতে আরও বড় কোনো সংঘাতের বা নতুন কোনো সমীকরণের বীজ বুনে দিল? সেটা সময়ই বলবে।
সেটাই দেখার বিষয়টা, সত্যিই ভাবনার।